Shahriar Nazim joy চুমা দিতেছে আমার হাতে, আমার কাছে ভিডিও আছে। ঠিক আছে, দাঁড়িয়ে যাও। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখনো। উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত।
এবার শাহরিয়ার নাজিম জয়কে চরমভাবে অপমান করলেন বর্তমান সময়ের সবথেকে আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন শাহরিয়ার নাজিম জয় বিভিন্ন সময় বিভিন্ন রকমের সেলিব্রিটিদেরকে তার শোতে নিয়ে এসে অপমান করেন, তাদের সঙ্গে জোর জবরদস্তি করেন, তাদের সঙ্গে বিভিন্ন রকমের কথা শেয়ার করেন এবং বিভিন্ন রকমের ফানি কন্টেন্ট তৈরি করা বাদেও অনেক রকমের মন্তব্য করে থাকেন। হ্যাঁ দর্শক, এই শাহরিয়ার নাজিম জয়ের ব্যাপারে অনেকেই অনেক রকমের খারাপ মন্তব্য করেছেন, কিন্তু দর্শক এবার সরাসরি মিষ্টি জান্নাত শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে এমন কিছু মন্তব্য করেছে যেই মন্তব্যগুলো শুনলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। শাহরিয়ার নাজিম জয় একটা নায়িকাকে নিয়ে কিভাবে এই সমস্ত কাজ করতে পারেন আপনারা হয়তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর বোঝার চেষ্টা করুন যে শাহরিয়ার নাজিম জয় এত ভালো একটা মুখোশ ধরে সেজে টিভি সেটের সামনে আসে, তার পিছনে আসলে কি আছে তার ভিতরে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি করার চেষ্টা করবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখনো। উনি কেন, আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। আমি দেখতে সুন্দর, বিউটিফুল, সো ওই যে একটা মেয়ে বলার কি হলো? আমি কি রাস্তার মেয়ে? আমি ঈদের সময় 30 লাখসের উপর ইনকাম করি, নাকি ভাইরাল হচ্ছে। জয় ভাইয়া, শাহরিয়ার নাজিম জয় ভাইকে দেখলাম, সে আমাকে একটা ইন্টারভিউ দিল যে ওই যে একটা মেয়েকে দেখলাম সাকিবকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, সে ডক্টর এবং অভিনেত্রী মিলে গেছে, তাদের বিয়ে হইলে বিয়েটা টিকবে না। ফার্স্ট কথা যে সে বলল আমি বিয়ের কথা আসি, বিয়ে হলে টিকবে না, উনি কিভাবে জানলো? সাপোজ আমার বিয়ে হতেও পারে নাও পারে, আমি কিন্তু বলি নাই, আমি কিন্তু কখনো খোলাসা করি নাই, হলে টিকবে না উনি কিভাবে ডিটারমাইন হইল? এটা প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, ওই যে একটা মেয়ে বললো মানে কি, সে কিভাবে জানলো?
মানে সাকিবের সাথে বিয়ে সে কিভাবে জানে? এটা আপনার কোয়েশ্চেন।
এটা তো আমার প্রশ্ন। সে আমাকে নিয়ে কথা বলে দেখলাম ভিউ বাড়াচ্ছে, ভিউ বাণিজ্য হচ্ছে। সেকেন্ড থিং হচ্ছে সে আমাকে ওই যে একটা মেয়ে বললো, তার সঙ্গে আমি 4টা শো করেছি। ইভেন তো গত পরশু দিন সে আমাকে টেক্সট করেছে ফোনে, রাইট?
মানে আপনার নামটা মেনশন করেনি।
সে
আপনি তো ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে কাজ করছেন।
হ্যাঁ, না না, তার সাথে আমার গুড রিলেশন।
হ্যাঁ, গুড গুড।
গত পরশু দিন সে আমাকে টেক্সট করেছে, সে নিকেতনে এসেছে, মিষ্টি কই আছে আসো, চলো লং ড্রাইভে যাই আমরা ঘুরে আসি। এখন সে আমাকে কি হলো মিডিয়ার সামনে ভাবটা নিল ওই যে একটা মেয়ে, সে আমাকে চিনেই না।
ওই মেয়ে, ওই মেয়ে, ওই যে।
তো ভেরি স্যাড থিং, কেন সে বলবো ওই যে একটা মেয়ে? আমি কি কখনো কাউকে বলি যে ওই যে একটা ছেলে, ওই যে সাকিব সুপারস্টার, আমি কিরকম বলি? এটা কি ধরনের বিহেভিয়ার? মানে আমার নামে তো দরকারই কেউ না, আমি তো বলি নাই ভাই আমার নামটা নে।
মানে খুবই দুঃখজনক। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখনো। সে আমাকে নিকেতনে আসলে ফোন দেয়, আমি তাকে অ্যাভয়েড করি বরং। সে এখন আমাকে নিয়ে মানে খুব ভাব নেওয়া শুরু করছে, চিনেই না, মানে কিছু বলার নেই আসলে। আমার দুঃখ থেকে বিরক্ত লাগে ভাই।
না, এটা কাছের মানুষ নিজের, তারাও তো একটা সময় আপনার কাছের মানুষ, সহকর্মী।
আমার কথা হচ্ছে সে আমার খুবই কাছের মানুষ, তো আমি যখন চ্যানেলাইতে যাই সে খুবই আমার সাথে উপরে বসে আড্ডা দেয়। সে এখানে আসে নিকেতন আমার সাথে কফি খায় বসে বসে। সে বুটক্সের ট্রিটমেন্ট করতে চাইলো আমার কাছে এসে, আমি বুঝলাম না এখন ওই যে একটা মেয়ে বলার কি হইলো মিডিয়ার সামনে এসে। তো উনি, আমি যদি বলি যে ওই যে একটা ছিল, ওনার তো কোনো, উনি কেন, আমার তো মনে হয় মোস্ট অফ the media পার্সনের কোনো অকাত যোগ্যতাই নেই আমার নাম নিয়ে কথা বলার। Because I have a everything I have, আমার এডুকেশন আছে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি দেখতে সুন্দর, বিউটিফুল। সো ওই যে একটা মেয়ে বলার কি হলো, আমি কি রাস্তার মেয়ে এটা বলেন? মানে আমি বুঝলাম না উনি কেন ওই যে একটা মেয়ে বললো।
তাহলে কি
প্যাথেটিক, এটা দুঃখজনক। মানে কি, আমি দুঃখ পাই নাই আসলে। আমি হচ্ছে মানে ওটা যদি উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড়া দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। কারণ এসব বেয়াদবদেরকে ভদ্র করা মানে আমার কাছে কোনো ব্যাপারই না। কারণ বেয়াদবি করে কথা বলবা, ওই যে মেয়ে মানে কি, ওর কাজের, আমার কাজের বউ তো ওর বাসার বউ আর যোগ্য না। ফাউল কথা করে বেয়াদব একটা। ওর প্রোগ্রামে গেলেও মনে করেন এরকম কথা বল, চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে, চুমা দিয়ে অফিস কিনে আমার হাতে কিস করে, করে আবার বলে দেখাচ্ছে, কেটে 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 দেখায়।
কিস করতেছে আপনাকে?
কেন ভাই? সে অনেক নেগেটিভ নেগেটিভ কথা অন্যায় বলেছে যে আপনার তো এরকম বয়ফ্রেন্ড আছে সিনেমা বানানোর। আমার প্রোডাকশন হাউস নিয়ে আমি বলি, আমার প্রোডাকশন হাউস নিয়ে বলার হচ্ছে যে আমার প্রোডাকশন হাউসে দেখেন, বলিউডে বলেন হলিউডে বলেন না, যাদের হাউস থাকে সার্টিফিকেট নেওয়া থাকে যে আমার হাউস, বাট ফাইন্যান্সার কিন্তু বাইরে থেকে থাকে ফাইন্যান্সার। তো আমার হাউসে আমি যতগুলো সিনেমা করেছি সবগুলো ফাইন্যান্সার বাইরে ছিল, স্পন্সর ছিল। I had a lots of sponsor, I had a financer. আমি তো বলি না আমার টাকা দিয়ে আমি করেছি। এটা কেমন কথা যে কোথা থেকে টাকা পাইলো? টাকা কি পাওয়া লাগে আসলে? তোমার যদি মেধা থাকে তোমার টাকা অটোমেটিক্যালি আসবে।
এই কথাগুলো কি সে অন স্ক্রিনে বলেছে?
আমি তো আমার ক্লিনিক থেকে আমি তো আমার ক্লিনিকে আমি কত টাকা ইনকাম করি, মানে do you have any idea? আমি ঈদের সময় 30 লাখসের উপর ইনকাম করেছি আমার এই ক্লিনিকে আমি। সো মানে আমি বুঝলাম না, আমার একটা ইমপ্ল্যান্টের দামই আছে 1-1.5 লাখ টাকার উপরে। আমার মাসে কতগুলো ইমপ্ল্যান্ট হয় এখানে, ব্রেসেসের ট্রিটমেন্ট আছে আমার এখানে 1.5-2 লাখ টাকার উপরে। আমার কত পেশেন্ট দেখেন আমার এখানে, আমি বুঝলাম না। ডক্টরদের তো আসলে ইনকাম সোর্স দেখার কোনো অপশনও নাই, ডক্টরদের কোনো ট্যাক্সও দেওয়া লাগে না। আমি বুঝলাম না যে কত টাকা কোথায়, উনি জানে যে আমার ইনকাম কত আসলে। এই যে ওয়াচ কিনি কই থেকে টাকা পাই, আমি তো ম্যাক্সিমামই গিফট পাই। আমি একটা ফোনও লাইফে কিনি নাই নিজের টাকা দিয়ে, এটাও আমি গিফট পেয়েছি দুটো ফোনই।
সো দর্শক, আপনারা নায়িকা মিষ্টি জান্নাতের মুখ থেকে শুনতে পারলেন যে শাহরিয়ার নাজিম জয় আসলে তার সাথে কি কি করেছিল। সো দর্শক, আপনাদের এই ভিডিওটি দেখে কি মনে হচ্ছে, শাহরিয়ার নাজিম জয় আসলেই কি একটা খারাপ মানুষ? অবশ্যই আপনার মন্তব্যটি করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।